আপনার নামাজ পর্যন্ত বাতিল হতে পারে নষ্ট হতে পারে ফাসিদ হতে পারে নামাজ হবে না হবেই না আইনগতভাবে ওই নামাজ আবার পড়া লাগবে এরকমও হতে পারে যদি বাহির ঠিক না থাকে আপনার যদি ভেতর ঠিক না থাকে তাহলে নামাজটা আল্লাহর দরবারে গ্রহণ যোগ্যতার লেভেল পাবে না মর্যাদা পাবে না ঠিক কিন্তু আইনত কাগজ কলমে আপনার নামাজ হয়ে যাবে মনোযোগ যদি আপনার না থাকে তাহলে নামাজ কি ভেঙে যাবে কথা বোঝেন নাই নামাজ ভঙ্গের কারণগুলোর ভিতরে মনোযোগ না থাকা এরকম কিছু শুনছেন কিন্তু নামাজে তাড়াহুড়া করার কারণে নামাজের যে খুসুর পাশাপাশি খুজু যেটা সে খুজু রক্ষা না করার কারণে এমনও হতে পারে যে আমার হয়ই নাই হবেই না আবার পড়া লাগবে এমনও হতে পারে কিন্তু আমরা বেশিরভাগ মুসল্লিরা এই সম্পর্কে খুব একটা আমাদের জানাশোনাও নাই আলোচনাও নাই সব ঘুরে ফিরে আমরা খুশুর দিকেই যাই হ্যাঁ ঠিক খুশু তো থাকতেই হবে কিন্তু মনে রাখবেন আপনি যদি খুশু শতভাগ ধরে রাখার চেষ্টা করেন হয়তো আশি ভাগ সত্তর ভাগ নব্বই ভাগ কেউ পঞ্চাশ ভাগ কেউ হয়তো বিশ ভাগ কম বেশি এরকম আপনি খুশু ধরে রাখতে পারবেন আপনি শতভাগ নামাজে মনোযোগ কখনো পরিপূর্ণভাবে ধরে রাখতে পারবেন নামাজের মধ্যে নামাজের বাহিরের দিকে মঞ্চলে যেতে পারে আমাদের উচিত হলে সেটাকে সাথে সাথে ধরে নিয়ে আসা আমাদের নবী করিম সাল্লাম একবার ইমামতি করছেন মসজিদে নববীতে তিনি ইমামতি করা অবস্থাতে আজকের মতো তো দালান কোঠালা মসজিদ তো ছিল না ইমামতি তিনি শুরু করেছেন সলাতের মধ্যখানে হঠাৎ একটা বাচ্চার আওয়াজ কান্নার আওয়াজ চিৎকার চেঁচামেচি নবী করিম সাল্লামের বুঝতে বাকি থাকলো না যে কোনো বাচ্চার মা এই জামাতে পেছনে মেয়েদের কাতারে সামিল হয়েছেন যার কারণে বাচ্চা কাছে আশেপাশে কোথাও এই বাচ্চাকে ধরার জন্য তার মা নামাজের জন্য পারছে না সে নামাজ মশগুল আছে নবী সাল্লাম নামাজকে তুলনামূলক অন্য সময় যেরকম দৈর্ঘ্য নিয়ে পড়েন তার চেয়ে একটু কম দৈর্ঘ্য পড়ে সালাম ফিরিয়ে শেষ করে বললেন কার বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি সে গিয়ে বাচ্চাকে ধরো তাহলে এই যে নামাজের মধ্যে বাচ্চার কান্না সেদিকে মনোযোগ নবী করিম সাল্লাহি সাল্লামের গেছে মানুষ হিসাবে আওয়াজ হলে সেদিকে মনোযোগ যেতে কিন্তু আমাদের চেষ্টা থাকবে মনোযোগটা ধরে রাখা। কিন্তু যদি কোনো কারণে মনোযোগ আপনি ধরে রাখতে পারেন নাই আইনত কাগজে কলমে মাস আলার দিক থেকে নামাজ হয়ে যাবে কারণ নামাজের মধ্যে এত পার্সেন্ট মনোযোগ থাকতে হবে এরকমটা ফরজ বা ওয়াজিব নয় আবার কেউ ভুল বুঝবেন না তাহলে মনোযোগের দিকে খেয়াল করার দরকার নাই নামাজের দিকে মনোযোগ দিতে খেয়াল করতেই হবে নাহলে সফল মমিন হবেন না জান্নাত ফেরদাসে যেতে পারবেন না সে চেষ্টা করতেই হবে কিন্তু আপনি চেষ্টা করলেও একেবারে শতভাগ মনোযোগ যে ধরে রাখতে পারবেন সেটা জরুরি না সেটা সম্ভব না কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে মোহতারাম হাজরিন নামাজের খুসুর পাশাপাশি খুজুটা যদি ঠিক না থাকে খুজুর মধ্যে একটা লেভেল আছে এইটুকু যদি অন্তত ঠিক না থাকে যেটাকে বলা হয় বা নামাজের নামাজের মধ্যে মধ্যে সাথে নামাজ পড়া মিনিমাম দৃঢ়স্থিরতা যতটুকু না হলে নয় এতটুকু যদি না থাকে তাহলে আপনার নামাজই হবে না কারণ সেটা না হলে ওয়াজিব তরক হবে অনেক উলামাদের অনেক ইমামদের মধ্যে তরক হবে যার কারণে নামাজই হবে محترم حاضرین نبی کریم صلی اللہ علیہ وسلم বলেছেন তিরমিজের হাদিস আপনারা অনেকে শুনেছেন আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের ইবাদতের মধ্যে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে আর মানুষের পারস্পরিক লেনদেনের মধ্যে মানুষ মানুষখনের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে এই হাদিসে নবী صلی اللہ علیہ وسلم বলেছেন ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ যদি কারণ নামাজের হিসাবটা ঠিকঠাক মতো সে দিতে পারে তাহলে সে সাকসেস হয়ে গেল সে পার হয়ে যাবে আখেরাতে তার আর পাকড়াও নাই অন্য সব সহজ হয়ে যাবে যে নামাজটা ঠিক হয়ে যায় ওয়া ফাসাদ আর যদি নামাজের হিসাবটা গড়বড় ধরা পড়ে ভেজাল ধরা পড়ে ফাকাদ খাবা ওয়া খাসির তাহলে এই ব্যক্তি সামনে আগাতে পারবে না ধরা পড়ে যাবে এই জন্য ভাইরা আমার নামাজটা যদি কেয়ামতের ময়দানে হিসাব গ্রহণের সময় ঠিকঠাক দিতে হয় তাহলে নামাজের এই বাহিরটার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে নবী করিম সাল্লাহাম বোখার হাদিসে বলেছেন সল্ল কমা আর এই তুমি তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে সালাত আদায় করো সহি মুসলিমের হাদিস নবী রাসুদাল্লাম বলেছেন নবী সাল্লাহ সম্পর্কে তিনি বলেছেন তিনি রুকু থেকে যখন উঠতেন সোজা হয়ে টান টান খাড়া হওয়া ছাড়া আশ্বেষ দেয় যেতেন না আবার থেকে যখন উঠতেন হয়ে টান টান করে বসে অপেক্ষা করা ছাড়া তিনি সিদ্ধায় পুনরায় যেতেন না এইভাবে তিনি সালাত দায় করতেন এবং তিনি বলেছেন